না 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 বাবা, তুমি এসো তো।
কবির শাহ একগাল হেসে ঘরে ঢোকে। ছোট্ট একটা লাইট জ্বলছে প্রিয়তার মাথার কাছে। কবির শাহ হাসে। সে বুঝতে পারে মেয়ে নির্ঘাত গল্পের বই পড়ছিল।
বিরক্ত করলাম নাকি তোমাকে?
প্রিয়তা স্মিত হেসে বাবার গলা জড়িয়ে ধরে।
বাবা, তুমি আমার ঘরে আসায় যদি সেইটা বিরক্ত হয়, তবে আমি সারা জীবন এরকম বিরক্ত হতে চাই।
কবির শাহ মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। মেয়েটা সবসময় এত মায়া করে কথা বলে যে কবির শাহের চোখে পানি এসে যায়।
কি বই পড়ছিলি?
প্রিয়তা আড়ালে জিভ কামড়ায়, ধরা পড়েই গেল বাবার কাছে। আস্তে আস্তে বইটা বাবার হাতে তুলে দেয় সে।
বেশ বেশ, এটা আমারও ভীষণ প্রিয়। তবে সাবধানে, অল্প আলোতেই বই পড়ে চোখের নষ্ট করো না অকালে।
প্রিয়তার মুখে হাসি ফুটে ওঠে। এই জন্যই বাবাকে এত ভালোবাসে সে। বাবা যেন সবকিছু বুঝে যায় সহজেই।
তোর নাচ নাচের রিহার্সেল কেমন চলছে রে?
প্রিয়তার মুখে যেন আলো জ্বলে ওঠে।
খুব ভালো হচ্ছে বাবা। একক নাচ আমি হে গম্ভীর নাচটা করব। সবাই অনেক প্রশংসা করেছে জানো তো বাবা। সবাই বলছে এবারের অনুষ্ঠানের সেরা নাচ হবে আমারটা। ও বাবা, তুমি কিন্তু অবশ্যই আমার নাচ দেখতে যাবে।
কবির শাহ আপন মনে হাসতে থাকে।
বাবা, হাসছো কেন?
কবির শাহ একটা ছোট্ট শ্বাস ফেলে বলল,
এই গানটার সাথে অনেক স্মৃতি মিশে আছে, তুই হয়তো জানিস না। উচ্ছ্বাসের মা নীলিমা অনেক সুন্দর নাচ করতো বিয়ের আগে। আমি আর ও একই কলেজে ছিলাম, ওর এক ব্যাচ সিনিয়র ছিলাম আমি। সেবার পহেলা বৈশাখে ওহে গম্ভীর গানে নেচেছিল। কলেজের সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল সেই নাচ দেখে। ভেবেছিলাম নাচ দিয়ে অনেক দূরে যাবে ও, কিন্তু বিয়ের পর হঠাৎই নাচ আর পড়াশোনা দুটোই বাদ দিয়ে দেয়। আমি অন্য শহরে চলে যাই পড়াশোনার জন্য। বহু বছর আর যোগাযোগ ছিল না আমাদের। আজ হঠাৎ এই গানটা শুনে ওর কথা খুব মনে পড়ছে।
কবির শাহ চশমা খুলে পাঞ্জাবির কোনা দিয়ে কাচ মুছে। প্রিয়তা বাবার কাঁধে হাত রেখে বলল,
সত্যি বলছো বাবা, উনিও এই গানে নাচ করেছিলেন?
কবির শাহ মাথা নাড়ে।
এই গানটা অনেক ভালোবাসতো।
প্রিয়তার মুখ অন্ধকার দেখে কবির শাহ নিজেকে সামলে তার মাথায় হাত রাখে।
আমি নিশ্চয় যাব মা তোর নাচ দেখতে, তোর মাকেও নিয়ে যাব জোর করে।
প্রিয়তা মৃদু হাসে।
কাল তোর রিহার্সেলের পর তোকে একটু নিয়ে বেড়াবো।
প্রিয়তা কিছুটা অবাক হয়ে বলল,
কোথায় যাব বাবা?
তোরা তো জানিস আমার পছন্দ অতটা ভালো না, তাই নিজে থেকে শাড়িটা কিনতে পারলাম না। তুই আমার সাথে যাবি, নিজের পছন্দ মতো একটা শাড়ি কিনবি।
প্রিয়তা কিছুটা ইতস্তত করে। সে কি বাবাকে জানাবে উচ্ছ্বাস ভাই তাকে শাড়ি দিয়েছে, তাও আবার তার মায়ের? যদিও বাবা তার বন্ধুর মতো, তবুও কোথাও যেন একটা বাধা কাজ করে।
বাবা, আমার শাড়ি লাগবে না।
কবির শাহ হেসে মেয়ের মাথায় হাত দিয়ে বলল,
রাগ করেছিস মায়ের উপর?
রাগ করিস না মা আমার। তোর মা আসলে খুব ভালো একজন মানুষ। হয়তো তোদের একটু বকাবকি করে, রাগারাগি করে, কিন্তু বিশ্বাস কর, তার মতো খাঁটি মানুষ এ দুনিয়ায় খুব কম আছে।
প্রিয়তা অবাক হয়ে বাবার দিকে তাকায়। মা এই মানুষটাকে কত কষ্ট দেয়, সবসময় খোঁচা দেয় কিছু দিতে না পারার জন্য, আর বাবা কিনা তারই এত গুণগান করছে। তার বাবা আসলে এই পৃথিবীর সবচেয়ে শুদ্ধতম একজন মানুষ। প্রিয়তা বাবার বুকে মাথা রেখে চাপা গলায় বলল,
বাবা, তুমি মায়ের সব ভুলগুলো ক্ষমা করে দাও। আচ্ছা বাবা, আমিও যদি কখনো কোনো অন্যায় করে ফেলি তুমি ক্ষমা করে দেবে?
কবির শাহ মেয়ের কথা শুনে চমকে যায়, কিন্তু বাইরে প্রকাশ করে না।
তুই কখনো ভুল করতে পারবি না। কেন জানিস?
কেন বাবা?
কারণ তুই বুঝতেই পারছিস ওটা ভুল। কেউ যদি জানে যে সে ভুল করতে যাচ্ছে, সে শেষমেশ ভুলটা করতে পারে না। ভুল তারাই করে যারা জানে না সে ভুল করতে যাচ্ছে।
প্রিয়তার বুকটা কেঁপে ওঠে বাবার কথা শুনে, ভীষণ কান্না পায়।
এরপরেও যদি তুই কোনো ভুল করে থাকিস, আমি তোকে ক্ষমা করে দিব। আমি যে একজন বাবা, সন্তান ভুল করলে বাবারা অভিমান করে হয়তো, কিন্তু রাগ করে থাকতে পারে না।
কবির শাহ টের পায় তার বুকের কাছ থেকে পাঞ্জাবি ভিজে যাচ্ছে, তার মানে তার মেয়েটা কাঁদছে। ঈষৎ কেঁপে ওঠে সে। কি এমন কষ্ট মেয়েটার! সে বাবা হয়ে জানতে পারেনি এখনো মেয়েটার মনের অবস্থা। সে কি জিজ্ঞেস করবে মেয়েকে? কিন্তু মেয়ে জীবনের এমন একটা পর্যায়ে দাঁড়িয়ে আছে, সে চাইলেও তার অনুভূতির প্রাচীর ভেদ করে ভেতরে ঢুকতে পারবে না যতক্ষণ না মেয়ে নিজে চায়। এই বয়সটা ভুল করার বয়স। এই বয়সে মেয়েদের মনের হঠাৎ পরিবর্তন আসে। তারা কারণ ছাড়াই হাসে, আবার কারণ ছাড়াই কাঁদে। মেয়েকে সত্যি কোনো ভুল করে ফেললো?
আচ্ছা বাবা,
হ্যাঁ মা, বল।
কেন হঠাৎ বড় হয়ে গেলাম বলো তো? সেই যে ছোটবেলায় তোমার কাঁধে চড়ে স্কুলে যেতাম, সেই দিনগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন?
কবির শাহ মেয়ের চুলে হাত বুলিয়ে দিয়ে বলল,
সে তুই এখনো আমার কাঁধে চড়তে পারবি। যে হাওয়াই মিঠাইয়ের মতো শরীর তোর, সে তুলনায় আমি শক্ত আছি।
প্রিয়তা কপট রাগ করে বলল,
ভালো হবে না কিন্তু বাবা।
কবির শাহ শব্দ করে হাসতে থাকে। প্রিয়তাও কিছুক্ষণ রাগ করে থেকে খিলখিল করে হেসে দেয়। দূর থেকে বাবা মেয়ের হাসাহাসির শব্দ শোনা যায়। কিছুক্ষণ আগেই ঝমঝম করে বৃষ্টি নেমেছে। এবার গ্রীষ্মের আগেই চৈত্রে বেশ তো বৃষ্টি হচ্ছে রাতের দিকে। তুমুল বৃষ্টির শব্দের সাথে এক অষ্টাদশী কিশোরীর হাসির শব্দ মিলেমিশে একাকার হয়ে যায়। ঠিক এমন সময় এক বুক যন্ত্রণা নিয়ে এক ভগ্ন হৃদয়ের যুবক হাউমাউ করে কাঁদছে। মায়ের গায়ের গন্ধ পাওয়ার জন্য বুকটা খা খা করছে তার। বাবার সাথে বসে গল্প করার জন্য বুকটা ছটফট করছে তার। কেন সব এমনটা হয়ে গেল? কি এমন হতো সব ঠিক থাকলে? আচ্ছা, এটা কি কোনো দুঃস্বপ্ন হতে পারে না? জেগে উঠলেই দেখবে সবটাই স্বপ্ন ছিল, অতি জঘন্য কোনো স্বপ্ন। গিটারটা হাতে তুলে নেয় উচ্ছ্বাস। বৃষ্টির অজস্র ফোঁটাগুলো টপ টপ করে পড়তে থাকে চুল বেয়ে। সেই অবস্থায় টুংটাং করে গিটারে সুর তোলে সে।
এই রূপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে। সেদিন চোখে অশ্রু তুমি রেখো গোপন করে।
কোনোভাবে সাজ পছন্দ হচ্ছে না প্রিয়তার। পেখমের ঘাম ছুটে যাচ্ছে আবাকে সাজাতে গিয়ে, তবুও কোথায় যেন খুঁত থেকে যাচ্ছে। এদিকে বৈশাখের শুরুতেই গরমও পড়েছে অসম্ভব। সকালটা হতে না হতে সূর্যটা একদম প্রখর রোদ দেওয়া শুরু করেছে। প্রিয়তা চিবুক বেয়ে দরদর করে ঘাম ঝরতে থাকে। প্রিয়তা আয়নার দিকে তাকাতেই চমকে ওঠে। তার গায়ের রং এমনিতে শ্যামলা, কিন্তু এভাবে ঘেমে যাওয়ায় বেশ কালো লাগছে তাকে। রাগে দুঃখে শাড়ি অর্ধেক পরা অবস্থাতেই খাটের উপর বসে পড়ে প্রিয়তা। চোখে পানি চলে আসে তার অসম্ভব রাগে। পেখম অবাক হয়ে আবার দিকে তাকিয়ে বলল,
এ কিরে আপা, বসে পড়লি কেন তুই? কয়টা বাজে খেয়াল আছে? দশটা তো বেজেই গেল, এগারোটায় তোর নাচ, এখনো সাজগোজ শেষই হলো না তোর, আর তুই কিনা এভাবে বসে পড়লি?
প্রিয়তা টান দিয়ে বাকি অর্ধেকও খুলে ফেলল শাড়ির। চাপা গলায় বলল,
আমি যাব না,
পেখম আরও এক প্রশ্ন অবাক হয়। সে ভেবেই পাচ্ছে না আপা এসব কি বলছে।
আপা, তুই কি মজা করছিস? সারা মাস রিহার্সাল করলি নাচের, আর এখন কিনা বলছিস যাবি না? আজ অনুষ্ঠানের একটা অন্যতম আকর্ষণ যে তোর নাচ, ভুলে গেছিস তুই?
প্রিয়তা এবার সত্যি সত্যি কেঁদে দেয়। অন্যদিন চুলটা কি সুন্দর ঢেউয়ের মতো ফুলে থাকে, আর আজই কিনা চুলগুলো এমন নেতানো লাগতে হলো। তাকে দেখতে ভালো না লাগলে কেউ দেখবে তার নাচ? আগে তো দর্শনদারি, তারপর গুণ বিচারি। প্রিয়তা মাথার চুলগুলো এলোমেলো করে দিয়ে বলল,
আমি যাব না, যাব না, যাব না। এই পেতনির মতো চেহারা নিয়ে আমি নাচবই না।
পেখমের অস্বস্তি হতে থাকে। বারবার ঘড়ির দিকে তাকায় সে। এই পরিস্থিতিতে বাবাকেই দরকার ছিল শুধু, কিন্তু বাবা সকাল সকাল তার স্কুলে চলে গেছে। ওখানের অনুষ্ঠানটায় কোনো রকম উপস্থিতি হয়েই একেবারে বাবা আপার কলেজে চলে যাবে। পেখম প্রিয়তার মাথায় হাত বুলিয়ে বলল,
লক্ষ্মী আপা আমার, এমন জিদ করিস না, আগে শাড়িটা পরিয়ে দিই সুন্দর করে তোকে, এরপর চুলে ফুল জড়িয়ে খোপা করে দিই, দেখবি কেমন সুন্দর লাগে তোকে।
প্রিয়তা চিৎকার করে বলল,
কিছু ভালো লাগবে না আমাকে, তুই যা এখান থেকে। আমি আজ কলেজে যাব না বলছি তো যাবই না।
পেখম প্রমাদ ঘোলে। তার আপা শান্ত হলেও জেদি, আর এই ধরনের মানুষগুলো ভীষণ খুঁতখুঁতেও হয়। বাড়িতে শুধু তাদের মা আর তারা দুই বোন। উচ্ছ্বাস ভাইটাও সকাল সকাল কোথায় যে বেরিয়ে গেল। মাকে ডাকতে ভয় করে পেখমের। মার্জিয়া বেগম এসব নাচানাচি কোনোদিনই পছন্দ করে না।
কি হচ্ছে এখানে?
মায়ের গলার আওয়াজ পেয়ে পেখম শুকনো ঢোক চাপে। আপাকে আবার কথা না শোনায় মা। এমনিতেই মেজাজ তেতে আছে আপার। মায়ের বকা শুনে সত্যি যদি কলেজে না যায়, পেখম মুচকি হেসে বলল,
কিচ্ছু হয়নি মা, আপাকে তৈরি করছি আমি।
মার্জিয়া বেগম ঘড়ির দিকে তাকিয়ে ভ্রু কুচকায়।
কি তৈরি করছিস শুনি? এগারোটার অনুষ্ঠান শুরু, এখন বাজে দশটার বেশি, কিছুই তো হয়নি এখনো।
পেখম ভয়ে ভয়ে বলল।
মা দেখো মা, আপা বলছে আপা নাকি যাবেই না আজ কলেজে।
মার্জিয়া বেগম ধীর পায়ে এগিয়ে আসে। মেঝে থেকে শাড়িটা তুলে হাতে নেয়। পেখমের দিকে তাকিয়ে চোখ সরু করে জিজ্ঞেস করলো।
এই শাড়িটা কার? এটা তো আগে দেখিনি।
পেখম আমতা আমতা করে আর চোখে আপার দিকে তাকায়। প্রিয়তা এখনও ফুপিয়ে যাচ্ছে। উত্তর না পেয়ে মার্জিয়া বেগম একটা দীর্ঘশ্বাস ছাড়ে। মেয়েগুলো দিন দিন তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এই বয়সের মেয়েদের সবচেয়ে কাছের বন্ধু হয় তাদের মা, কিন্তু তার বেলায় ঘটনা ভিন্ন। মেয়েরা বাপ নেওটা অবশ্য এসবের জন্য সে নিজেই দায়ী তা সে জানে। মেয়েদের ভালোর জন্যই ছোট থেকে অতিরিক্ত শাসনে রেখেছে সে। সে কি শাসনটা অতিরিক্ত করে ফেলেছে? মেয়েদের সাথে তার মনের এই যোজন যোজন দূরত্ব কি কাটানো সম্ভব?
প্রিয়তা, উঠে আয়।
প্রিয়তা ঘাড় গুজে বসে থাকে।
কি হলো, কথা কানে যাচ্ছে না? উঠে আসতে বললাম না?
মায়ের গম্ভীর আওয়াজে মাথা তুলে তাকায় প্রিয়তা।
আমি যাব না মা, আমাকে একটু ভালো লাগছে না আজ দেখতে। কি ভীষণ কালো লাগছে দেখো আমাকে আজ। আর চুলগুলো দেখে মনে হচ্ছে এক বোতল নারকেল তেল ঢেলেছি। এই সাজে আমাকে দেখলে কেউ আর ফিরেও তাকাবে না আমার নাচের দিকে।
মার্জিয়া বেগম ছোট করে হেসে এগিয়ে যায়। মেয়ের হাত ধরে টেনে তাকে খাট থেকে নামায়। মায়ের কোমল দৃষ্টির সামনে অসহায় বোধ করে প্রিয়তা। পেখম অবাক হয়ে দেখে তাদের। মাত্র দশ মিনিটের মধ্যে মার্জিয়া বেগম ভীষণ সুন্দর করে শাড়ি পরিয়ে দেয় প্রিয়তাকে, গতানুগতিক শাড়ির ভাঁজের থেকে অন্যরকম করে। প্রিয়তা হতবাক হয়ে যায়। মা কিভাবে বুঝলো তার এখন কেমন পছন্দ? মাত্র এতটুকু সময়ে কিভাবে সম্ভব হলো? আচ্ছা, মায়েদের হাতে কি জাদু থাকে? প্রিয়তার ইচ্ছে হয় শক্ত করে মাকে জড়িয়ে ধরতে। মনের মধ্যে হঠাৎ করে হাজারটা প্রজাপতি ওড়াউড়ি শুরু করেছে। সে ঠিক জানে মা কিছু একটা ব্যবস্থা করেই ফেলবে। পেখম চোখ বড় বড় করে বলল।
মা তুমি কি অসাধারণ শাড়ি পরালে, আপাকে তো একদম একটা পরীর মতো লাগছে।
প্রিয়তা লাজুক মুখে হাসে। মার্জিয়া বেগম পেখমের দিকে তাকিয়ে বলল।
ফুলগুলো নিয়ে আয় তো, চুলটা বেঁধে দিই।
প্রিয়তা কাতর গলায় বলল।
কিন্তু মা।
চুপ থাক তুই, খুব বড় হয়ে গেছিস তাই না? এ কয়েকদিন আগেও তো আমি সাজিয়েছি, চুল বেঁধে দিতাম। এখন এতটাই বড় হয়ে গেছিস যে মায়ের কাছে আসা প্রয়োজন মনে করিস না?
প্রিয়তার চোখে পানি টলমল করে ওঠে। মায়ের ওপর জমা হওয়া সব অভিমান এক নিমেষে উধাও হয়ে যায় তার। মার্জিয়া বেগম কি করলো তা সেই জানে শুধু। নেতিয়ে যাওয়া চুলগুলোকে চিরুনি দিয়ে কারুকার্য করে সুন্দর করে ফুলিয়ে দিল সে, একদম যেন উত্তাল নদীর ঢেউ। বেগম শুধু এক দৃষ্টিতে দেখেই যাচ্ছে। সে মনে মনে ঠিক করে নেয় এখন থেকে সব অনুষ্ঠানে সে মায়ের কাছ থেকে সাজবে। ফুলটা সুন্দর করে খোপার সাথে আটকে দিয়েই মার্জিয়া বেগম প্রিয়তার সামনে এসে দাঁড়ায়। মেয়ের থুতনিতে হাত দিয়ে মুখটা সামনে মেলে ধরেই একটা প্রশান্তির বাতাস বয়ে যায় তার মনে।
কে বলেছে তার এই মেয়েটা সুন্দরী নয়? হয়তোবা তথাকথিত সুন্দরী যাকে বলে, দুধে আলতা গায়ের রং, সুন্দর স্বাস্থ্য, এগুলো তার নেই, কিন্তু তার যে সৌন্দর্য আছে তা যদি কেউ মনের চোখ দিয়ে দেখে সে অভিভূত হতে বাধ্য এই মেয়ের রূপে। ভুবন ভোলানো একজোড়া টানা কাজল কালো চোখ, টানা নাক, পাতলা ঠোঁট, মাথায় ঘোর অমানিসার মতো একগুচ্ছ চুল। এই মেয়ে রূপবতী নয় তো কে রূপবতী?
বাকি সাজটা আমি নিজে হাতে করে দিব।
প্রিয়তা আস্তে আস্তে মাথা নাড়ে। মায়ের শরীরের গন্ধটা আজ কত কাছ থেকে পাওয়া যাচ্ছে। প্রিয়তার অদ্ভুত একটা শান্তি মনে হচ্ছে। তার মনে হচ্ছে এই মনোবলটাই আজকে নাচের জন্য দরকার ছিল তার। মনে মনে হাজারটা ধন্যবাদ দেয় সে মাকে। সাজের মধ্যে তেমন কিছুই দিল না মার্জিয়া বেগম। এই গরমে মেয়ে সারাদিন বাইরে থাকবে, সকালে একটা নাচ, আবার বিকেলে আরেকটা। ভারী সাজে মেয়েটা অস্বস্তি বোধ করবে, সেই মতোই কাজলটা টেনে দিল সে প্রিয়তার চোখে। টানা চোখ দুটো তাতে আরও টানাট লাগে। অতিরিক্ত ঘামের জন্য মুখে হালকা পাউডারের ছোঁয়া। এতটুকুই যেন যথেষ্ট ছিল প্রিয়তার সৌন্দর্য একরাশ বাড়িয়ে দেওয়ার জন্য। মার্জিয়া বেগম মুগ্ধ হয়ে মেয়ের দিকে তাকায়, সাথে সাথে চোখ সরিয়ে নেয়। বাবা মায়ের নজর সন্তানের বেশি লাগে, সেই ভয়ে। বেগম যন্ত্রের মতো প্রিয়তার দিকে তাকিয়ে বলল,
আপারে, আয়নার সামনে একবার আয়।
প্রিয়তার ভীষণ লজ্জা করে হঠাৎ বেগম তার হাত ধরে টেনে এনে আয়নার সামনে দাঁড় করায়। সেদিকে এক নজর পড়তেই মূর্তির মতো স্তব্ধ হয়ে যায় সে। সামান্য সাজে এত অপূর্ব লাগে তাকে, এটা কি সত্যি সে, নাকি ঝিলে থাকা একটা সদ্য ফোটা পদ্ম? বেগম দুই হাত ভর্তি লাল চুড়ি পরিয়ে দেয় আপার হাতে। চুড়ির রুনঝুন শব্দে মুখর হয়ে ওঠে ওর ছোট্ট ঘরটা। প্রিয়তা আস্তে করে হেঁটে মায়ের সামনে এসে দাঁড়ায়। মার্জিয়া বেগম আড়ালে চোখের পানি মোছে। কি স্নিগ্ধ, কি মিষ্টি লাগছে মেয়েটাকে তার। এটা যে তার সেই ছোট্ট মেয়েটা ভাবতেই অবাক লাগছে।
মা,
বল শুনছি।
একটা অনুরোধ করব মা, রাখবে তুমি?
মার্জিয়া বেগম পূর্ণ দৃষ্টি মেলে মেয়ের দিকে তাকায়। এমন আকুতি ভরা চোখে মেয়ে যা চাইবে সে তো তা উজাড় করে দিতে পারে। তার এই দুর্বলতা কি মেয়ে কোনোভাবে বুঝে ফেলেছে?
কি বলবি বল।
প্রিয়তা কিছুক্ষণ থেমে মাথা নিচু করে বলল,
তোমাকে ভয়ে বলতে পারিনি মা। হঠাৎ করে আমার পাটা সেদিন মচকে গিয়েছিল, ভীষণ যন্ত্রণা হয়েছিল জানো। আমি তা সত্ত্বেও নাচের রিহার্সাল চালিয়ে গিয়েছি। হয়তো কলেজের গণ্ডি পেরোনোর পর তুমি আমাকে আর নাচতে দেবে না, হতে পারে এটাই আমার জীবনের শেষ মঞ্চ নাচ। তাই আমি মন প্রাণ ঢেলে নাচটা শিখেছি। সবাই বলছে এবার আমার নাচেই সবাই মুগ্ধ হয়ে যাবে। তাই বলছিলাম তোমার মেয়েটার নাচ দেখতে যাবে তুমি আজ?
মার্জিয়া বেগম ছলছল চোখে মেয়ের দিকে তাকায়। মেয়ে স্কুলে থাকতে একবার নাচের পর এক বখাটে ছেলে শীষ দিয়েছিল তাকে দেখে। তখন থেকে মার্জিয়া বেগমের মাথায় আগুন ধরে যায়। প্রিয়তাকে নিষেধ করে নাচতে, কিন্তু যেদি মেয়েটা নিজের শখকে বিসর্জন দিতে চায় না। সেই রাগে মার্জিয়া বেগমও আর মেয়ের নাচ দেখতে যায়নি তারপর থেকে। পেখম এসেও মায়ের এক হাত ধরে।
ও মা, চলো না, বাবাও যাবে।
মার্জিয়া বেগম মুখ বাঁকিয়ে বলল।
বাবা গেলে মাকে আর দরকার কি? তোমরা তো বাবার পেয়ারি কন্যা, বাবা যাচ্ছে তাতেই হবে।
প্রিয়তা হঠাৎ এসে মায়ের হাত চেপে ধরে বলল।
আমার যে দুজনকেই চাই মা।
মার্জিয়া বেগম কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। সে সারা জীবন মেয়েদের সামনে নিজের রুদ্রমূর্তি দেখাতে চেয়েছে, যাতে করে মেয়েরা তাকে ভয় পায়। তাদের বাবা তো শাসন করবে না। তার ধারণা যে কোনো একজন কঠিন না হলে মেয়েরা বিগড়ে যাবে। কিছুটা ইতস্তত করে মার্জিয়া বেগম অন্যদিকে তাকিয়ে বলল।
তোমাদের বাবা যে রাতে পান্তা ইলিশ খেতে চেয়েছে, আমি বাড়িতে না থাকলে সেসবের জোগাড় করবে কে?
প্রিয়তা মুখ টিপে হেসে বলল।
সে আমরা বাড়ি ফিরে তোমার হাতে হাতে সব করে দিব মা।
মার্জিয়া বেগম ঠোঁট উল্টে বলল।
কি যে সাহায্য করবেন তোমরা আমার জানা আছে।
বেগম চিৎকার করে বলল।
তার মানে মা যাচ্ছে? কি মজা!
দুই মেয়ের হইচইতে কান পাতা দায় হয়ে যায় মার্জিয়া বেগমের। আচমকা দুই মেয়েকে হাসতে দেখে কলিজাটা নাড়া দিয়ে ওঠে তার। আর কটা দিন পরেই ঘর অন্ধকার করে মেয়ে দুটো চলে যাবে পরের ঘরে, আর এভাবে হইহল্লা করবে না। সে কি শাসনের নামে একটু বেশি কঠোর হয়ে গেল তবে? এই দূরত্ব কি তবে কমবে না আর? কলেজ গেটের সামনে অক্লান্ত পায়ে ছোটাছুটি করছে রুনা। একবার হাতঘড়ির দিকে তাকাচ্ছে, আরেকবার গেটের দিকে। অনুষ্ঠান শুরু হওয়ার একদমই সময় নেই। শুরুতেই প্রিয়তার নাচ, আর এখনও পৌঁছাতে পারল না ও। উত্তেজনায় ঘামতে থাকে সে। গেটে ঢোকার মুখেও ইতিউতি তাকাতে থাকে প্রিয়তা বারবার। তার মন বলছিল উচ্ছ্বাস হয়ে আসবে আজকে। সে যত কঠিন মানবী হোক না কেন তার অনুরোধ সে ফেলতে পারবে না। কিন্তু না, কোথাও সে নেই। তার মনের কোনো এক কোনায় সুপ্ত আকাঙ্ক্ষা ছিল মানুষটা আসবেই। পেখম আপার দিকে তাকিয়ে ঠোঁট টিপে হেসে বলল।
কাউকে খুঁজছিস আপা?
প্রিয়তা ম্লান হেসে পেখমের দিকে তাকায়। খুব কষ্ট হতে থাকে তার। কবির শাহ আর মার্জিয়া বেগম পাশাপাশি বসেছে। নিতান্তই সাদামাটা সাধারণ একরঙা একটা শাড়ি পরে এসেছে মার্জিয়া বেগম। তাতে যেন অসামান্য সুন্দর লাগছে তাকে। কবির শাহের দিকে সে বারবার আর চোখে বউকে দেখছে। ঘটনা বুঝতে পেরে মার্জিয়া বেগম চাপা গলায় বলল।
বুড়ো বয়সে হচ্ছেটা কি এসব? চারপাশে হাঁটুর বয়সী ছেলে মেয়ে দেখে নিলে মান ইজ্জত থাকবে কিছু?
কবির শাহ একগাল হেসে বলল।
অন্যের বউকে দেখলে মানসম্মান থাকত না হয়তো, বোঝোই তো শিক্ষক মানুষ আমি।
আচ্ছা তাই নাকি? শিক্ষক না হলে বুঝি দেখতে অন্যের বউকে?
ভেবে দেখতে দোষ কী?
মার্জিয়া বেগম চোখ পাকিয়ে তার দিকে তাকাতেই শব্দ করে হেসে দেয় কবির শাহ।
একটা কথা বলব মার্জিয়া?
বলো।
অসম্ভব সুন্দর লাগছে তোমাকে আজ।
মার্জিয়া বেগম লাজুক গলায় বলল।
বুড়ো বয়সে ভীমরতি শুরু হয়েছে।
কবির শাহ উত্তর না দিয়ে হাতের মুঠোটা এগিয়ে দেয় মার্জিয়া বেগমের দিকে। মার্জিয়া জিজ্ঞাসু চোখে তাকায়।
এটা খোলো, এর মধ্যে যা আছে তোমার।
কি আছে এতে?
খুলেই দেখো।
খুশিতে চোখের কোণে পানি চিকচিক করে ওঠে মার্জিয়া বেগমের। মানুষটা তার জন্য বেলি ফুলের মালা এনেছে। তার যে বেলি ফুলের মালা পছন্দ মনে আছে তার।
খোঁপায় পরো, আরো সুন্দর লাগবে তোমাকে।
মার্জিয়া বেগম গাঢ় গলায় বলল।
পাগল হয়েছ তুমি? মানুষ কি বলবে? এসব কমবয়সী ছেলে মেয়েগুলোর অনুষ্ঠানে এক মাঝবয়সী মহিলা খোপায় ফুল লাগিয়ে ঘুরছে।
মানুষের কথা দিয়ে কি এসে যায় মার্জিয়া? তুমি চাইলেও আমি পরিয়ে দিতে পারি তোমার খোঁপায়।
লজ্জায় লাল হয়ে যায় মার্জিয়া বেগম।
অনেক হয়েছে, এবার থামো। হয়েছে কি আজ তোমার?
কবির শাহ হাসি হাসি মুখে মালাটা এগিয়ে দেয়। দোমনা করে আশেপাশে তাকিয়ে মালাটা হাতে তুলে নেয় মার্জিয়া। বারবার সতর্ক হয় কেউ দেখে নিয়েছে কিনা, বিশেষ করে মেয়ে দুটো চোখে পড়লে শেষ। কি লজ্জা, কি লজ্জা। ঠিক এমন সময় মঞ্চে কে যেন গেয়ে উঠল, প্রেমের জোয়ারে ভাসাবো দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পেছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।